বেশি সুন্দর ছিল মনে হয় এই দৃশ্যটা। ওয়াও, এই হলো প্রবেশ এন্ট্রি। চলো দেখি তো কি কি দেখতে পাচ্ছি। ওয়াও, সুন্দরবনের টাইগার এখন চিড়িয়াখানায়। কি দরকার এত টাকা খরচা করে সুন্দরবন যাওয়ার, মাত্র পঞ্চাশ টাকার টিকিট এখানে। চিড়িয়াখানা দেখেছি, এটা হলো সব থেকে সেরা, যেটা আমার কাছে আলাদাই লেগেছে। ওয়াও,
হ্যাঁ বলো। এই তো চিড়িয়াখানায় আছি।
Welcome to tiger den. Hello বন্ধুগণ, ওয়েস্ট বেঙ্গলের সবথেকে পুরনো চিড়িয়াখানা Alipore Zoo, যার বয়স দেড়শো বছর পূর্ণ হয়েছে। তো আজকে আমরা ঘুরে দেখব আলিপুর চিড়িয়াখানা। আলিপুর চিড়িয়াখানায় কী কী রয়েছে এবং কি আমরা কী কী দেখতে পাবো, কত টাকা টিকিট প্রাইস এবং কিভাবে যাব, সব কিছু থাকছে এই ভিডিওর মাধ্যমে। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট সংগ্রহ করব এবং কি আপনি যদি অনলাইনে টিকিট কাটতে চান তাহলে পাশে কিউআর কোড দেওয়া আছে, ওখান থেকেও টিকিট কেটে আপনি ভিতরে প্রবেশ করতে পারেন। টিকিট কাটা হয়ে গেল, পঞ্চাশ টাকা অনলাইন করে দিলাম। দেখো টিকিটটা ছিঁড়ে কী করেছে। গেট থেকে প্রবেশ করলেই আপনি পুরো চিড়িয়াখানার ম্যাপ পেয়ে যাবেন, কত নম্বর গেটে কি কি প্রাণী রয়েছে এই চিড়িয়াখানাতে। মনে রাখবেন, গেট থেকে ঢুকে বাঁ দিকে প্রবেশ করলেই রয়েছে এক নম্বর গেট। আর এক নম্বর গেট থেকে যদি এন্ট্রি করেন তাহলে আপনি এখান থেকে শুরু করে পুরো চিড়িয়াখানা ঘুরে বের হতে পারেন বিকালের ভিতরে। আমি ম্যাপ দেখে চলে এলাম এক নম্বর এনক্লোজারের কাছে। আর এই দেখতে পাচ্ছেন এনক্লোজার নাম্বার ওয়ান, এর ভিতরে কিন্তু কিছু নেই। সত্যি কিছু নেই নাকি আমার চোখের প্রবলেম, আমি দেখতে পাচ্ছি না।
अच्छा, ठीक है।
এবার চলে এলাম এনক্লোজার নাম্বার টু, দু নম্বর খাঁচার কাছে। এখানে মনে হচ্ছে একটা ডেবরা রয়েছে, একটা জেব্রা রয়েছে। আফ্রিকায় দক্ষিণ সাহারায় পাওয়া যায়। দলে থাকে, জঙ্গলের জলাশয়যুক্ত এলাকায় থাকতে ভালোবাসে। প্রতিটি জেব্রার কালো সাদা ডোরা কাটা দাগগুলো পরস্পরের থেকে আলাদা। এক নম্বর খাঁচায় কিছু দেখতে না পেলেও দু নম্বর খাঁচায় কিন্তু রয়েছে একটা জেব্রা, যেটা দক্ষিণ আফ্রিকা থেকে সংগ্রহ করেছে এই চিড়িয়াখানায়। চলো তারপরে দেখছি আর কোথায় কি কি রয়েছে। যেদিকে তাকাচ্ছি সব খাঁচা, এনক্লোজারগুলো অনেক বড় বড়, আর এক এক জায়গায় এক এক রকমের পোস্টার লাগানো, এক এক জায়গায় এক এক রকমের দৃশ্য। কিন্তু আহা হা, রয়েছে রয়েছে রয়েছে। এটা কি ভাই, এটা কি গিরগিটি? আমি জানি না, কমেন্ট করে জানাও এটা কি দেখতে পেলে তোমরা।
এখানে এসে দেখি একটা কচ্ছপের মাথা দেখা যাচ্ছে, বডি দেখা যাচ্ছে, কিন্তু নাম কি এলডেব্রা জায়ান্ট। সারা জীবন শুনেছি এটা নাকি কচ্ছপ, কিন্তু এখানে সাইজ বড় হওয়ার কারণে নাম এলডেব্রা, ব্যাপারটা বুঝলাম না। যাই হোক, বোঝার দরকার নেই। তোমরা দেখো, দেখতে পাচ্ছ? তা ওই দিকে ফিরে আছে কেন? ও বুঝতে পেরেছি, আমাকে দেখে লজ্জা পেয়েছে মনে হয়। দূর থেকে একটা ছোট্ট ফুচকে হরিণের বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি হরিণের বাচ্চা? কিন্তু না, এটা কি মাউস ডের, মানে হরিণের প্রজাতির ভিতরে একটা, এই বাচ্চাটার নাম মাউস ডের। ও আচ্ছা তাই, কিন্তু ও এদিক থেকে এদিক কি করছিল? Morning walk. আচ্ছা ঠিক আছে, করে না বাবু, তুই বড্ড রোগা হয়ে যাচ্ছিস, একটু মোটা হবি। আমার কথা শুনে হরিণের বাচ্চাটা খুব খুশি হয়েছে। ঠিক আছে ঠিক আছে, thank you বলতে হবে না, থাক। এনক্লোজার টোয়েন্টি ফোর, এর ভিতরে কি আছে? One kangaroo. আচ্ছা দেখি তো, আরে হ্যাঁ সত্যি তো এটা ক্যাঙ্গারুর বাচ্চা রয়েছে। ক্যাঙ্গারু নেই, কিন্তু ক্যাঙ্গারুর একটা বাচ্চা দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না? চলো একটু পাশ থেকে দেখাই। ওই যে দেখা যাচ্ছে ক্যাঙ্গারুর বাচ্চা, ওই যে দেখা যাচ্ছে, দেখো ছোট্ট ছোট্ট একটা হরিণের বাচ্চা আর দুটো বড় হরিণ দেখতে পাচ্ছ দূরে, এই দেখো দেখা যাচ্ছে। ভাই তোদেরকে খোলা, একদম খোলা জঙ্গলে দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত জালির ভিতরে দেখতে হচ্ছে তোমাদেরকে, এটাই খুব খারাপ লাগছে। এখানে কি লেখা আছে? মগরমাছ পর পাথর না ফেঁকে এই এক দণ্ডনীয় অপরাধ হে। মগরমাছ, আমি তো দেখতে পাচ্ছি কুমিরের ছবি, মগরমাছ মগরমাছ। ও আচ্ছা, হিন্দিতে পড়লাম না, ও ভুলে গেছি, ওটা হিন্দি লেখা ছিল। এর ভিতরে কি কুমির ছিল না আছে কোনটা দেখি তো, দেখি। ইট পাথরে করলে আঘাত জুটবে তোমার জেলের ভাত। ও মাই গড, সেই লেখা তো ভাই। কোথায় তাহলে মগরমাছ কোথায়? ওই ওই দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, ওই ওখানে শুয়ে আছে মনে হয়। তোমরা কি দেখতে পাচ্ছ? ভালো করে খেয়াল করো, এই এই তো মগরমাছ, কুমিরের বাচ্চা শুয়ে আছে, নাম দিয়েছে মগরমাছ। দেখতে পাচ্ছ? সত্যি অসম, বোঝাই যাচ্ছে না ওখানে শুয়ে আছে চুপ করে। টুক করে দেখে নিলাম মগরমাছ মানে কুমির। তা একা একা আপনি এখানে কি করছেন? ঘাস খাচ্ছেন? তা দাদা আপনার নাম কি হরিণ? আচ্ছা তো একটু এদিকে আসুন তো, কথা বলি আপনার সাথে, একটু এদিকে আসুন, আসুন, হ্যাঁ একটু এদিকে আসুন। আচ্ছা আচ্ছা আসুন, একটু এদিকে আসুন, আপনার সাথে একটু কথা বলি। আমার কথায় কোনো পাত্তাই দিচ্ছে না, ওর মতো খেয়ে যাচ্ছে। ঠিক আছে আপনি খান, ডিস্টার্ব করলাম না, আমি চলে যাচ্ছি।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
পশু পাখি দেখতে দেখতে হঠাৎ করে দেখি কলকাতার যে ঐতিহ্য ট্রাম, এখানে ট্রামও রাখা আছে। এটা এটা বুঝলাম না ব্যাপারটা কি ভাই, ট্রামও রাখা আছে।
এখানে রয়েছে মণিপুরি নাচুনে হরিণ। ও ভাই, নাচুনে হরিণ, হরিণ আবার নাচে? তো চলো চলো একটু নাচ দেখে আসি। নাম বদনাম করে দিচ্ছে, মণিপুরে নাচনি হরিণ নাকি, কিন্তু একটা হরিণও নাচছিল না, সব শান্তভাবে বসে আছে।
अच्छा, ठीक है।
আজকে চিড়িয়াখানাটা বেশ ফাঁকা মনে হচ্ছে, শুধু একটা টাইগার ঘুরে বেড়াচ্ছে, সেটা হলাম আমি। এবার আমরা প্রবেশ করব সাপের গর্তে।
क्या बोला तूने?
সরীসৃপ ভবন মানেই তো বুঝতে পারছো, অজগর, অ্যানাকোন্ডা, এ সরি অ্যানাকোন্ডা তো মনে হবে না, তবে হ্যাঁ
अच्छा, ठीक है।
এখানে যখন প্রবেশ করবে সরীসৃপ ভবনে, এখানে এক এক রকম বিষধর সাপ কিন্তু রয়েছে এই অ্যাকোয়ারিয়ামের ভিতরে। এখানে সেই আফ্রিকা থেকে আনা এবং কি বিভিন্ন কান্ট্রি থেকে আনা বিষাক্ত সাপ, কিং কোবরা থেকে শুরু করে বল পাইথন থেকে শুরু করে সমস্ত রকমের বিষাক্ত সাপ কিন্তু এই চিড়িয়াখানায় রয়েছে দেখার মতো, যা আপনি দেখতে পারবেন ঘুরে ঘুরে। এখন ঘুরে ঘুরে ক্লান্ত, কিন্তু বাঘ মামার সাথে বাঘ মামার সাথে এখন দেখা হয়নি। Welcome to tiger den. A royal Bengal tiger. এ বাবা, এই একদম কাছে চলে এসেছে। ও ভাই, ও ভাই, বেঙ্গল টাইগার। শেষমেশ বাঘ মামার সাথেও দেখা করে নিলাম। চলো দেখি আর কি কি রয়েছে। এই প্রাণীটা প্রায় আমি ডিসকভারি অ্যান্ড ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলে দেখেছি, কখনো রিয়েল নিজের চোখে দেখিনি, যেটা ফাইনালি এখন দেখতে চলেছি। তবে এটা আমার মনে হচ্ছে জলহস্তি। এই তো, ও মাই গড, এটা কি, এটা কি নাম লেখা আছে? যাই হোক, দেখতে পাচ্ছ তোমরা, এটা শরীরটা জুড়েই যেন একদম কি দেখো, মনে হচ্ছে সেই সালাদ চট গায়ে দেওয়া, কিন্তু না, এটা কিন্তু ওর গায়ের চামড়া। এটা কিন্তু জলহস্তি, যারা এর আগে কখনো দেখোনি দেখে নাও।
সত্যি ভাই কি জিনিস, হ্যাঁ? এটার সাথে যদি ট্রেনের ধাক্কা লাগে ট্রেন উল্টে যাবে, কিন্তু এর কিছুই হবে না। সত্যি দেখেছো শরীরটা দেখো, খালি শরীরটা দেখো ভাই। এবার আমি ফাইনালি চলে এলাম বার্ড জোনে, যেখানে কত সুন্দর সুন্দর পাখি রয়েছে। দেখতে পাচ্ছ লাইন দিয়ে কতগুলো প্যারট কি সুন্দর লাইন দিয়ে বসে আছে। এখানে কিন্তু প্রচুর কালারের বিভিন্ন রকমের প্যারট, টিয়া পাখি রয়েছে, বিভিন্ন রকমের ময়ূর রয়েছে, ওট পাখি থেকে শুরু করে সব কিছু কিন্তু রয়েছে। আর সব কিছু দেখানো তো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই তোমাদেরকে আমি একটু শর্ট করে দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক রকমের প্যারট, তারপরে ওট পাখি থেকে শুরু করে কত সুন্দর ঈগল, তারপরে কত কিছু রয়েছে যেগুলো তোমরা এখানে আসলে দেখতে পাবে। পুরো খাঁচা ভর্তি করা, পুরো দেখতে পাচ্ছ এই ইনক্লোজারের ভিতরে সব পাখি আর পাখি, যা অনেক রকমের কালার, শেষ করতে পারবে না তোমরা সারাদিন ঘুরে এই চিড়িয়াখানা শেষ করতে পারবে না। তাই সকাল সকাল চলে আসবে আর সারাদিনে এই চিড়িয়াখানা ভ্রমণ করে বিকেল দিকে বেরিয়ে যাবে। এখানে নানান রকমের বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে, যার অর্ধেক নামও আমার জানা নেই, যেগুলো আপনারা এখানে আসলেই দেখতে পাবেন। এখানে দেখেছি এটা হলো সব থেকে সেরা, যেটা আমার কাছে আলাদাই লেগেছে। ওয়াও,
হ্যাঁ বলো। এই তো চিড়িয়াখানায় আছি। পৌঁছেছি গিয়ে হলো তোমার।
Come to paradise. আচ্ছা, সামনে তো লন্ডন ব্রিজ মনে হচ্ছে, দেখো সেই একটা ভিউ, অসম। এখানে একটা লেক রয়েছে, খুব দারুণ। লেকের ঠিক উপরে এভাবে একটা ব্রিজ করেছে, এই পাশেও তুমি লেক দেখতে পাবে, পুকুরটা। আর এটা তো সব থেকে বড় এই পারে, দেখতে পাচ্ছ এই দৃশ্যটা, ওয়াও জাস্ট অসম। এখান থেকে এই ভিউটাই অসম। জিরাফ জোন, যেখানে জিরাফ রয়েছে। চলো জিরাফটা দেখি কেমন কেমন দেখতে, বেশি সুন্দর ছিল মনে হয় এই দৃশ্যটা। ওয়াও,
যারা পাতা আজ না তবে জানে ডিপ করতে হবে, যারা তার মানে জাল কাটার চেষ্টা করছে, দেখা
এই দৃশ্যটা সব থেকে সুন্দর।
জাল কাটার চেষ্টা করছে, জাল কাটবে।
ওয়াও, ভাবা যায় ভাই। এর পাটা দেখো, পাটা দেখো এক একটা মনে হয় ছয় ফুট সাত ফুট করে।
চলুন জেনে নেই কীভাবে আপনি আসবেন এই চিড়িয়াখানায়। যারা হাওড়া থেকে আসবেন তারা হাওড়া থেকে লাল মিনি বাস ধরে নেবেন, যার ভাড়া পনেরো টাকা, যেটা চিড়িয়াখানা স্পেশাল হাওড়া টু চিড়িয়াখানা এই বাসটা চলে আসে। চাইলে আপনি বালিগঞ্জ স্টেশন থেকে চলে আসতে পারেন, যার মাথাপিছু ভাড়া মাত্র বারো টাকা। বাসে করে চলে আসতে পারেন দুশো তিরিশ বা এক নম্বর বাস ধরলেও আপনি চলে আসতে পারেন এই চিড়িয়াখানায় বাসে করে, খুব শর্টকাট।
দেরি কিসের, চলে আসুন ফ্যামিলি সবাইকে নিয়ে Alipur Zoo, আলিপুর চিড়িয়াখানা থেকে ঘুরে যান এবং কি বন্য প্রাণীদেরকে দেখুন। সত্যি খুবই সুন্দর এবং কি অল্প টাকায় খুব সস্তায় সারাদিন ঘুরে বেড়ানোর মতো একটা জায়গা আলিপুর চিড়িয়াখানা। তাহলে ভিডিওটা কেমন লেগেছে? অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। Tata, bye.